তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
দেখো বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটি কয়েকটা পিস নিয়ে নিয়েছি। তো এই পাউরুটিগুলো দিয়ে নাস্তা তৈরি করব। এখানে আমি লঙ্কা কুচি নিয়েছি, হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর ডিম নিয়ে নিয়েছি, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো। আর এখানে আমি দেখো কিমা নিয়ে নিয়েছি, আর নুন হলুদ নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো কিমাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি গ্যাসটা জ্বালাবো আর দিয়ে পাউরুটিটাকে আমি সেঁকবো। তারপরে দেখতে থাকো বন্ধুরা কীভাবে কি করছি। পাউরুটিটা সেঁকবো, তার উপরে আমি হচ্ছে এই কিমাটাকে আগে ফ্রাই করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। আর দেখে বুঝতে পেরেছো এটা একটা নাস্তা রেসিপি হবে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটা নতুন রাস্তা নিয়ে হাজির হয়ে গেছি। আমি স্বপ্ন রঙিন, তোমাদের ভালোবাসার প্রিয়, যদি যারা ভালোবাসো আর না বাসো, কিন্তু আমি তো সবাই ভালোবেসে যাব। তো তোমাদের স্বপ্ন রঙিন আমি। তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, হাজির হয়ে গেছি। এই সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমি কীভাবে এই নাস্তাটা বানাচ্ছি আর কত চট জলদিভাবে এই নাস্তাটা তৈরি হয়ে যায় আর কীভাবে তৈরি করছি দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর যেহেতু ক্যামেরা ধরা কেউ নেই সেই জন্য আমি পুরোটাই দেখাতে পারছি না, অভি ঘুমিয়ে আছে তো ক্যামেরা ধরতে পারছি না। এমনিতেও খুব একটা ওকে পাওয়া যায় না, খুব কম সময় ওকে পাওয়া যায় ধরার জন্য। তো যাই হোক, অনেকটা রাতে জেগেছিলাম, তো তার জন্য এখনও ঘুমোচ্ছে আর আমি নাস্তা বানাচ্ছি সেই জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, দাদা হচ্ছে খেয়ে যাবে টিফিন, তো তার জন্য বানাচ্ছি। আর যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, তো একটা নতুন নাস্তা গরম গরম কেমন হয় বলুন, সেই জন্য আমি বানাচ্ছি আর সারপ্রাইজ দেবো ওদেরকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি হচ্ছে কিমাটা ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তারপর সেখানে তেল দিলাম আর গরম হয়ে যায়। এদিকে দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি, পাউরুটিগুলো সেঁকবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এটা তেলটা এখনও গরম হয়নি, তাই আমি কিমা দিতে পারছি না। তেলটা গরম হলে আমি কিমাটা দেবো। তো আর তাওয়াটা গরম হলেই আমি তো হচ্ছে পাউরুটিটা দেবো সেঁকার জন্য। দেখো পাউরুটিগুলোর পিস অনেকগুলো, অনেকটা বড় বড়। দেখো পাউরুটিটা সেঁকছি, আর এদিকে দিয়ে দেবো। লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এভাবে সব ভেজে নেবো। আর এদিকে পাউরুটি দেখো আমার পুড়েই আছে, তাই আর ক্যামেরা দেখাচ্ছি না। এইভাবেই সবগুলো আমি ফ্রাই করে নেবো। দেখো এইভাবে ফ্রাই করে নেবো। তো এইভাবে হতে থাকবে ফ্রাইটা। এখানে আমি আদা রসুনের পেস্টটা দেবো, হলুদ দেবো, নুন দেবো, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, নেক্সট স্টেপে ফিরে আসছি। জন্য এবারে আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি বাস ভেজে নেবো। এই যে দেখো, বুঝতে পারছো বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দেবো। ঠান্ডা তো এখনও হয়নি, ঠান্ডা হলে ভালো হতো, তো ঠান্ডাটা এখনও হয়নি, তো আমি দিয়ে দিলাম। একটা শুধু দেখানোর জন্য বানাচ্ছি, দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিলাম। এদিকে আমি তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম, একটু উঠিয়ে দেবো। একটা আমি দেখিয়ে নিচ্ছি, এইভাবেই আমি সবকটা ভাজবো, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, এক হাতে করা যায় গেল না, ওই জন্য খুলে গেল। যদি দু হাতে করতাম ভালো হতো। তো এক হাতে ক্যামেরা করছি, কত কষ্ট করে করছি দেখো বন্ধুরা। যেটা খুলে গেছিলো আমি সেটা ঢুকিয়ে দিয়েছি, দু হাতে হলে আমি আস্তে করে তুলে নিতে পারতাম। তো যাই হোক, দিয়ে দিয়েছি, আঁচটা হালকা করে দিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে হতে থাকবে। ভালো করে চেপে চেপে ওই সাইডগুলো হচ্ছে এ করে নিতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, ফটাফট কীভাবে তৈরি হয়ে গেল কিমা দিয়ে পাউরুটির ডিম টোস্ট। এভাবে ফটাফট বানিয়ে ফেলো বন্ধুরা, আর গরম গরম খেয়ে ফেলো। আর এরকমই যদি মজাদার নতুন নতুন রান্না দেখতে চাও, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থাকো। দেখো কতটা কালারফুল হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখো। আশা করি তোমাদের ভালো লেগেছে।
তো এইভাবেই আমি সবকটা বানিয়ে ফেলবো। তো ফটাফট তোমরা বানিয়ে ফেলো আর বাড়ির লোক লোককে সারপ্রাইজ করো। এভাবে আমি সব বানিয়ে ফেলবো। দেখো এভাবে সব বানিয়ে ফেলবো, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, রেডি টু সার্ভ। এইভাবে আমি বানিয়ে ফেলেছি দেখো। তো তোমরাও বানিয়ে ফেলো ফটাফট নাস্তা, আর কমেন্ট সেকশানে জানিও হচ্ছে কেমন লাগলো আমার এই রেসিপিটা, ইউনিক নাস্তাটা। প্লিজ সবাই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট সেকশানে জানিও। যারা নতুন বন্ধুরা ফটাফট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা পুরনো বন্ধুরা আছে তারা তো জানোই, তাহলে অ্যাড স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখে নিও আর ফটাফট নাস্তাটা বানিয়ে ফেলো। আর কেমন লাগলো সেটা আমাকে জানিয়ে দিও, আমার ভালোবাসা দিও। আজকে নতুন বছরের শুরুতে যেন ভালো হয় সেই আশা করে আজকের ভিডিওটা বানালাম তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য বন্ধুরা। দেখো এরপরের দিন নেক্সট দিনে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এটা healthy and tasty recipe, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে। আমি আবার চিকেন কিমাগুলো একটু একটু করে ছড়িয়ে দিয়েছি যাতে এটা বোঝা যায় যে এটা চিকেন কিমা দিয়ে তৈরি, ঠিক আছে? তো দেখো।